আসসালামু আলাইকুম, আমি মুন্নি বলছি।
আজ আমি আপনাদের জন্য চিকেন রোস্ট বানানোর রেসেপি নিয়ে এসেছি। কিভাবে খুব ইজি প্রসেসে বিয়েবাড়ির টেস্টে চিকেন রোস্টটা বানাবেন সেটা আজকে দেখাবো। আমি আজকে 15 পিস চিকেন লেগ নিয়েছি। আপনারা চাইলে এর চাইতে বেশি লেগও খুব ইজি প্রসেসে রোস্ট বানিয়ে নিতে পারবেন। আমি এখানে চিকেন লেগ কিছু বড় সাইজে নিয়েছি এবং বাচ্চাদের জন্য কিছু ছোটো সাইজে নিয়েছি। এখন চিকেন লেগগুলোর সাথে আমি একটু ফুড কালার মাখিয়ে নিচ্ছি। ফুড কালারটা পুরোপুরি অপশনাল, জাস্ট সুন্দর দেখানোর জন্য আমি ফুড কালারটা ইউজ করছি। সাথে একটু সল্ট দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি একটা প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এখন সেই গরম তেলে চিকেন লেগগুলো ভেজে নেব এবং একটু ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ যদি হালকাভাবে ভেজে নেন তাহলে কিন্তু রোস্ট রান্না করার পর চিকেন লেগের ভিতরে কিন্তু একটু কাঁচা কাঁচা থাকে। তো আমি যতটুকু সম্ভব একটু ভালোভাবে চিকেন লেগগুলো ভেজে নেব।
মুরগির লেগগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এভাবে সবগুলো লেগ ভেজে নেব। আর আমি এখানে নিয়েছি বাদাম এবং পোস্তদানা। বাদাম এবং পোস্তদানা খুব ভালোভাবে মিহি করে আমি বেটে নেব। তো আমি রেডি করে নিলাম বাদাম এবং পোস্তদানা। এখন আমি 1 কাপ পরিমাপ পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি যেহেতু 15 পিস মুরগি লেগ নিয়েছি, তাই 1 কাপ পরিমাপ আমার পেঁয়াজ বাটা লাগবে। আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু লাগবেই, তাহলে একটা এক্সট্রা টেস্ট আসে। পেঁয়াজ বেরেস্তাটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আমার সব রেডি। এখন রোস্টটা রান্না করা শুরু করে দিব। আমি মুরগির লেগ ভাজা তেলটাই রোস্ট রান্নাতে ইউজ করছি। আমি বড় একটা পাতিলে তেলটা নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাপ পেঁয়াজ বাটা। খুব ভালোভাবে পেঁয়াজটা তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল স্পুন আদা রসুন পেস্ট। এখন কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 প্যাকেট লাজিজা বিরিয়ানির মশলা। আমি এই প্যাকেটটা ইউজ করেছি এবং এই প্যাকেটটা ইউজ করলেই কিন্তু পুরোপুরি বিয়েবাড়ির টেস্টে রোস্টটা হবে। এখন আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন এর সাথে দিয়ে দিব হাফ কাপ টক দই আর দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা বাদাম বাটা এবং পোস্তদানা বাটা। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং 1 টিস্পুন চিনি। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু খুব ইজিভাবে আপনাদের রোস্ট রান্নাটা শেখাচ্ছি। এভাবে আমি কিন্তু সবসময় রোস্ট রান্না করি, সবাই কিন্তু বলে একদম বিয়েবাড়ির টেস্টে রোস্ট হয়েছে। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি চিকেন লেগগুলো সব দিয়ে দেব। আর 15 পিস লেগের জন্য 1 প্যাকেট বিরিয়ানির মশলা ইউজ করবেন, আর যদি 50 পিস লেগ হয় তাহলে 3 প্যাকেট বিরিয়ানির মশলাটা ইউজ করবেন। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনি দিয়ে ঢেকে দেব। এই সময় চুলোটা একেবারেই কমানো থাকবে। এখন আমি 10 মিনিট পর আবার দেখে নিচ্ছি। তো আমি আবার একটু নেড়ে চেড়ে নিব, কারণ রোস্ট রান্নার সময় কিন্তু নিচ দিক দিয়ে লেগে যায়। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব 6-7টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমি ঢাকনি দিয়ে আবার ঢেকে দিচ্ছি। আবার 10 মিনিট পর আমি দেখে নেব কেমন হয়েছে। আমি লবণ চেখে নিয়েছি, আমি 1 টিস্পুন আগে চিনি দিয়েছিলাম, সব কিছু আমি চেখে নিয়েছি, সব কিছু মিলে টেস্টটা কিন্তু খুব ঠিক আছে। যদি মনে হয় আপনাদের রান্নার সময় কিছু কম বেশ হয়েছে তখন কিন্তু আবার অ্যাড করে দিতে পারবেন এই টাইমে, নো প্রবলেম। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা আমি দুবার দিব। এখন একবার দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন চুলোর উপরে চুলোটা কমিয়ে ঠিক এভাবে রেখে দিব। এখন সেকেন্ড টাইম আমি আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই তো আমার রোস্টটা কিন্তু প্রায় হয়ে আসছে। হয়ে গেল আমার বিয়েবাড়ি রোস্টে টেস্টে রোস্ট রান্না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching.